আসসালামু আলাইকুম। আমি একজন কোয়েল খামারি। দীর্ঘ প্রায় 21 বছর যাবৎ এই কোয়েল পালন করে আসতেছি। কোয়েল পাখি একটা ভালো লাভজনক ব্যবসা। আপনারা কেউ চাইলে পাখি পালন করতে পারেন, কারণ পাখি পালতে বেশি জায়গাও লাগে না, বেশি মানে পাখি 45-50 দিনে ডিম আসে। এই জন্যই আমি এই পাখিগুলি পালন করি। আল্লাহর রহমতে পাখি লালন পালন করে আল্লাহর রহমতে খুব ভালো আছি।
প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে আমি একটি কোয়েল পাখির শেডের মাঝে দাঁড়িয়ে রয়েছি। আমার দুই পাশে আপনারা দেখতেছেন কোয়েল পাখির প্যারেন্টস গুলো রয়েছে। তো এই কোয়েল পাখির খামারটার অবস্থান হচ্ছে নরসিংদী জেলার পলাশ উপজেলার পলাশের চর গ্রামে চর্ণগন্ধি বাজারের পাশেই ডক্টর দিদার আলম বায়ের কোয়েল পাখির খামার। তো আমরা ইতিপূর্বে আরো এই খামারের অনেক প্রতিবেদন দেখিয়েছিলাম। তো এই খামারটা পরিচালনা করতেছেন দিদার আলম বায়ের ওয়াইফ এবং তার ছেলে, দুজনে মিলে। তারা দীর্ঘদিন যাবত এই কোয়েল পাখি লালন পালন করতেছেন। আমরা এই কোয়েল পাখি লালন পালন সম্পর্কে আপনাদেরকে জানাবো, কোয়েল পাখি লালন পালনে কীরকম লাভ রয়েছে, কোয়েল পাখি লালন পালন করে আপনারা কতটা সফল হতে পারবেন, সেই বিষয়ে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ডলিয়াপার সাথে কথা বলি, কথা বলে খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা অনেক আগে আপনার খামারে আমি আসছিলাম, তো আপনার একটা প্রতিবেদন করছিলাম। তো এখন দেখতেছি আপনার খামারটা বিশাল বড় সড়ো। ওই সময় দেখছিলাম অনেক পাখি ছিল, তো বাইরে দাঁড়িয়ে কথা বলছিলাম। তো আমাদের অনেক দর্শক আপনাকে চিনে, আবার অনেকে নাও চিনতে পারে। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি একজন কোয়েল খামারি। আমার বাড়ি, আমার নাম ডলি, আমার বাড়ি নরসিংদী জেলা পলাশ থানা।
আচ্ছা, তো আপা আপনি বিশাল বড় সড়ো করে মাশাআল্লাহ দিলে কোয়েল খামারটা গড়ে তুলেছেন। আসলে আপনার শুরুর দিকের গল্পটা যদি একটু বলতেন, বা কিভাবে আপনি খামার করতে উদ্বুদ্ধ হলেন, বা শুরুটা কিভাবে ছিল?
আসলে পড়ালেখা করছি, ভাবছি যে একটা চাকরি বাকরি করি, কিন্তু চাকরি আর মানে অনেক দুয়ারে দুয়ারে ঘুরছি, ধর্না দিছি, কিন্তু চাকরি আর হয়ে ওঠে না আর কি।
আচ্ছা আচ্ছা
তখন চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়। তখন আমার বড় ছেলেটা হয় আর কি।
আচ্ছা
তখন হ্যাঁ আবার তখন 2-3 বছর কান্নাকাটি করে দুইটা কোয়েল পাখি আনি। তো দুইটা কোয়েল পাখি দেখে তখন ভাবলাম যে না, কোয়েল পাখি ফালবো।
আচ্ছা আচ্ছা,
তখন হ্যাঁ আর কি এই কোয়েল পাখি ফালার ইচ্ছা হলো আর কি।
দুই পিস কোয়েল পাখি দিয়ে তো আপনার খামারটা শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার এখানে কত হাজার কোয়েল পাখি আছে?
এই 35,000-এর উপরে।
এই সবসময় এরকম 35,000 থাকে নাকি আর বাড়ে কমে?
বাড়ে তো, যদি আমার পাখি আল্লাহর মধ্যে বিক্রি না হইতো তো মাসে তো 1-2 লাখ পাখি থাকতো।
1-2 লাখ পাখি। তো আমরা এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে আপনার প্যারেন্ট শিট।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, জি জি জি
এখানে কোয়েল পাখিগুলো মানে ডিমের জন্য যে কোয়েল পাখিগুলো এখানে রাখা হয়েছে। এখানে কতগুলো আছে?
জি, কেন প্রায় 4100-র মতো।
4100 মতো, 4100। তো আপনার যে সামনের ঘরটা ওইটার মধ্যে দেখতেছি কিছু অ্যাডাল্ট পাখি আছে।
হ্যাঁ, ওইগুলো মানে ডিম বাবা ডিম বিক্রি করি আর কি,
মানে ওইগুলো শুধু মানে ডিম খাওয়ার জন্য যে ডিম, আর এইটা হচ্ছে কি আপনার বাচ্চা ফুটানোর জন্য।
খাওয়ার জন্য যারা। হ্যাঁ জি জি,
আচ্ছা, তো আসলে এই কোয়েল পাখি লালন পালন করে আপনার এখন কি অবস্থা?
আল্লাহর মধ্যে ভালোই তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে এই পাখির উসিলায় আর কি।
ভালোই না? আচ্ছা, তো আচ্ছা, তো এখন আপনার ছেলে আর আপনি দুজন মিলে এটা দেখাশোনা করতেছেন।
জি, আগে তো আমরা হাজবেন্ড ওয়াইফ মিলে দেখতাম, কিন্তু আমার হাজবেন্ড মারা যায় 4 বছর প্রায়।
জি।
এখন আমার ওই ছেলে মেয়ে আর কি ব্যবসাটা করি।
আচ্ছা, কোয়েল পাখি লালন পালনে কতটা লাভজনক?
আল্লাহর মতো লাভজনক, কারণ একটা মুরগি যদি ডিম দেয় দেখবেন 5 মাস 5.5 মাসের আগে ডিম দেয় না।
আচ্ছা
আর আর একটা কোয়েল পাখি 45-50 দিন পরে ডিম দেয়। এগুলো জায়গা লাগে কম, খরচ হয় কম হয়।
আচ্ছা, তো আপনি তো খাঁচা লালন পালন করতেছেন। আমরা ওইদিকে দেখলাম আপনার ফ্লোরে অনেকগুলো আছে, যে যেগুলো ডিমের এগুলো আপনার খাঁচা, আর ওই যে ফ্লোরে যেগুলো লালন করতেছেন এগুলো মনে হয় 30-35 দিন বয়সের ওই রকমের।
হ্যাঁ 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 হ্যাঁ, না এর মধ্যে কথা আছে, আমি কিন্তু ফ্লোরেও ডিমের পাখি হ্যাঁ হ্যাঁ, ফ্লোরেও ডিম পারে আবার খাঁচায় ফেলে।
ওই যে ওই ঘরটার মধ্যে দেখলাম ফ্লোরে ডিমের পাখি যায়। আচ্ছা, সুবিধা কোনটার মধ্যে আপনার মনে হচ্ছে?
আসলে ফ্লোরে পারলে ধরেন 1 স্কোয়ার ফুটে 5টা পাখি ফেলা যায়, 5-6টা। আর খাঁচায় ফেললে 1 স্কোয়ার ফুটে 8টা, এরপর আবার এনে তালা তালা মানে তাক তাক সিস্টেম 5 তালা পর্যন্ত করা যায়।
ও থাক থাক। আচ্ছা, আপনার এটা হচ্ছে গিয়ে তিনতলা বিশিষ্ট খাঁচাটা।
তাহলে এনে এক, হ্যাঁ, তাহলে 1 স্কোয়ার ফুটে এইখানে ফেলা যায় আর 5 8 40টা।
আচ্ছা,
আর ওই ফ্লোরে ফেললে জায়গা একটু বেশি লাগে, 5-6টা ফেলা যায়।
ও ফ্লোরে জায়গা বেশি লাগে, পাখিটা একটু দৌড়াদৌড়ি করে।
হুম হুম হুম,
ফ্লোরে পারলে তো মানে পাখিটার একটু স্বাধীনতা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, খাঁচা তো এটা আবদ্ধ থাকে। তারপরে মানে খাঁচা আরেকটা সুবিধা, ডিমগুলো সংগ্রহ করতে মানে আপনার অনেক সুবিধা, কারণ সামনে এসে পড়ে।
হ্যাঁ, ওই যে সামনে আইসা পড়ে।
আর ফ্লোরে পারলে তো ওই যে নিচে পড়ে থাকে, বা সব পাখি তো আবার এক জায়গায় ডিম পারে না, একটা এখানে পারতেছে, একটা ওইখানে পারতেছে।
জি, হুম,
তো এই মানে ফ্লোরে এই সুবিধাটা একটু মানে ফ্লোর থেকে খাঁচার একটু সুবিধাটা বেশি পাচ্ছেন।
খাঁচা একটু সুবিধা বেশি, কিন্তু খাঁচা 500 পাখির খাঁচা বানাতে তো 17-18 হাজার টাকাও লাগে, বেশি লাগে, খরচটা বেশি।
ইনভেস্টটা একটু বেশি লাগে। আচ্ছা, আর খাঁচার পাখিটার যে ডিমটা পারে, ডিমটা মনে হয় ময়লাও হয় না, পরিষ্কার থাকে।
না ময়লা না, পরিষ্কার সুন্দর থাকে।
যারা মানে বাচ্চা যারা উৎপাদন করবে তাদের জন্য খাঁচাটা বেস্ট, আর যারা মানে বাজারে ডিম বিক্রি তাদের জন্য
হ্যাঁ, বাজারে বিক্রি করবো যারা, ওদের জন্য খাঁচাটা ভালো। তবে ওই ফ্লোরাও ভালো, যদি পরিষ্কার রাখা যায় আর কি, সমস্যা হয় না আল্লাহর মতে।
আচ্ছা, তো প্রতিদিন কি পরিমাণ ডিম পাইতেছেন আপনি এখন?
ডিম তো না 6-7 হাজারের মতো সব মিলে আর কি, 7 হাজারের উপরে হয়।
ও, মানে ওই
প্যারেন্টস আর হলো ওই যে বাবা ডিম সব মিলে।
সব মিলায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বাচ্চা কিরকম উৎপাদন করতে পারেন?
বাচ্চা এখন একটু কম হয়, আগে বেশি উৎপাদন করতাম, করোনার জন্য একটু কমাই দিছি, এনে প্রায় 90 হাজারের মতো বাচ্চা উৎপাদন হয়।
আচ্ছা, তো এই যে পাখিগুলো, ডিমের পাখিগুলো, এই খাবার, এটা কি খাবার দিতেছেন? আমরা তো দেখি কোয়েল পাখির একটা খাবার আছে, এটার মধ্যে ভুট্টার গুঁড়া থাকে বড় বড়, আপনার এটা তো একদম মানে মিহি, এটা কি খাবার?
মিহি আর কি। এটা হলো লেয়ার স্টার্টার খাবার।
ও, লেয়ার স্ট্যাটাস খাবার না?
আমরা আগে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতাম, তো দেখা যায় যে ভুট্টার দানাটা বড় বড় থাকে, ওইগুলো অনেক মানে নষ্ট করে আর কি, এই জন্য লেয়ার স্টার্টার খাবার খাওয়াই, এটা সমস্যা হয় না আল্লাহর মতে।
ও আচ্ছা। ও, এগুলো এটা পাখির জন্য এটা খুবই ভালো মনে হচ্ছে। এটা ছোট খাবারটা যেহেতু আছে, এটা খেতে সুবিধা হয়।
হ্যাঁ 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 হুম
আর ওটার মধ্যে ভুট্টার যে বড় দানাটা, এটা তো খেতেই পারে না, এটা সবসময় অবশিষ্টই থেকে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এই খাবারটাতে কিরকম সুবিধা পাচ্ছেন আপনি এখন এই খাবারটা যে দিতেছেন?
না ভালোই আসলে, এটা নষ্ট হয় না, কিন্তু এটা খাবারের প্রত্যেক বস্তায় আবার 100 টাকার মতো বেশি হয়।
নষ্ট হয় না?
বেশি হইলেও আমরা যদি 5 কেজি খাবার নষ্ট হয় তাহলে তো অনেক নষ্ট হয়ে যায়।
অনেক নষ্ট হয়।
এমনি অনেকে মনে করে যে 100 টাকা বেশি দিলাম, কিন্তু আবার এইভাবে দেখা যায় 200 টাকার উপরে বেশি হয়ে যায়, মানে যেটা নষ্ট করে আর কি।
আচ্ছা, মূলত এটা তো মুরগির খাবারটাই দিতেছেন কোয়েল পাখি।
হ্যাঁ, মুরগি সম্পূর্ণ মুরগির খাবার,
কোয়েল পাখির জন্য তো নির্দিষ্ট করে কোনো খাবার নাই।
না কোনো খাবার না।
আচ্ছা, দৈনিক কত বেলা দেন এই খাবারগুলো?
এ খাঁচার মধ্যে 6-7 বার খাবার দিতে হয়।
6-7 বার। এতবার কারণটা কি?
খাবারের পাত্রগুলি শুধু আবার বেশি করে দিলে ফালাই দেয়।
অল্প অল্প করে দিতে হয়।
হ্যাঁ,
ফ্লোরে দিলে তো মনে করেন 2 বার 3 বার।
দুইবার দিলে হয়।
আর পানি তো এটার আনলিমিটেড দেওয়া আছে নাকি দিতে হয়?
এই যে হ্যাঁ, সামনের সাইডে খাবার, পিছন সাইডে পানি।
ও, পানি আপনি তো ওদিকে পাইপে ওটু পাইপ লাগা লাগছেন পানি আসার জন্য, এটা কি এখন অফ আছে নাকি নিজে দিতে হয় পানি?
না না না, এটা অভাব
অফ আছে না? পানি প্রতিদিন কয়বার দিতে হয়? পানি তো মানে বেশিবার দিতে হয় না,
না, পানি 4-5 বার দিলেই চলে।
পানি 4-5 বার দিলে চলে। তো আমরা যদি কেউ কোয়েল পাখি লালন পালন করতে চাই তাহলে কোন বয়সের পাখিটা দিয়ে খামারটা শুরু করলে সবচেয়ে ভালো হয়?
নতুন খামারি হইলে 30-35 দিনের বাচ্চারা নিয়ে শুরু করলে ভালো হয়, মানে পুরুষ মহিলা ভালোভাবে চিনা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আবার মানে বাংলাদেশ তো 6 ঋতুর দেশ, একবার শীত, একবার গ্রীষ্ম, বর্ষা, শরৎ, এমন তো এইভাবে আছে। তো কোয়েল পাখি কোন সিজনটায় মানে আপনারা বেশি সেল দিতে পারেন বা কোন সিজনটায় মানুষ বেশি কোয়েল পাখি নিতে আগ্রহ দেখায়?
মানে আগ্রহ দেয় এই যে শীতের একটু আগে, এই যে এখন যে সিজন।
মানে শীতের শুরুতে, এটা কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে শীতের মধ্যে ডিমের দাম একটু বেশি থাকে, এই জন্য শীতের আগে নেয় আর কি,
ও শীতের, ও দাম বেশি থাকে, ডিমের চাহিদাটাও মনে হয় বেশি থাকে, যা আমি তো বাজারে ঘুরি মাঝে মধ্যে দেখি আর কি।
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গরমের সময় মানে ডিমটা উৎপাদন হয় বেশি, কিন্তু চাহিদাটা একটু কম থাকে।
হ্যাঁ, একটু কম থাকে। মানে ডিমের দামটা একটু গরমে কম থাকে, কিন্তু উৎপাদন মানে পার্সেন্টেজ ভালো থাকে।
গরমের পার্সেন্টেজ ভালো থাকে গরমে।
হুম।
আর এই ডিমটা বেশি উৎপাদন মানে কম উৎপাদন হয়, কিন্তু ওই সময় তো দামটা ভালো থাকার কারণে মানে সমান সমানই মানে পার্থক্যটা সমান সমানই থাকে।
হ্যাঁ, আমরা শীত গ্রীষ্ম বর্ষা সব মানে সব ঋতুতেই পাখি পালি।
আপনারা তো বিরাট খামারে পারবেন, যারা ওই মনে করেন যারা শুধু ডিম বিক্রি করার জন্য যারা খামার করে তারা শীতটাকেই বেছে নেয়।
হুম।
শীতের 6 মাস লালন পালন করবে, তারপর পাখি বিক্রি করে দেবে, আবার শীতের শুরুতে আবার নেবে। আর কোয়েল পাখিতে একটা দিক সুবিধা, কারণ 45 দিনে ডিমে চলে আসে, যেখানে মুরগি বছরে মনে করেন প্রায় 5 মাস, 5.5 মাস, 5.5 মাস, 5 মাসের কমে তো মুরগি ডিমে আসে না।
জি। ডিম আসেনি।
তো অল্প টাকা দিয়ে কেউ খামার করলে কোয়েল পাখিতে ব্যাপক মানে শুরু করতে পারবে, অল্প পুঁজি দিয়ে করা যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি।
তো আসলে 1000 কোয়েল পাখি যদি কেউ লালন পালন করে, শুধু ডিম বিক্রি করবে, তো ডিম বিক্রি করার বাবদ তিনি প্রতি মাসে কেমন টাকা মানে ইনকাম করতে পারবে আপনারা আশা করেন?
আল্লাহর মধ্যে 12,000 টাকার মতো ইনকাম করতে পারি, মানে সব খরচ বাদ দিয়া।
12,000 টাকা সমস্ত খরচ বাদ দিয়ে।
জি।
আচ্ছা আচ্ছা। আপনি তো বাবা ডিম বিক্রি ওই যেটা বাবা ডিম যেটা ওইটা বিক্রি করেন, আর বীজ ডিমটা তো আর বিক্রি করেন না।
না, 20 দিন বেশি
মানে তো ডিমের চাহিদা কিরকম আপনাদের এদিকে?
না, আল্লাহর মধ্যে খুব চাহিদা।
খুব চাহিদা। যাক, মোটামুটি চাহিদা থাকলে ভালো। তো প্রতি মাসে আপনার এই খামার থেকে কিরকম টাকা মানে বেনিফিট হচ্ছে আপনি যদি বলতেন?
আচ্ছা, তো ভালোই আলহামদুলিল্লাহ, ছেলে দেখ নিয়ে ভালোই আছি।
আচ্ছা, ভালোই। তো কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যে কেউ চাইলে করতে পারবে।
যে কেউ চাইলে করতে পারবো, কারণ লাভ না হলে তো আর দীর্ঘ সময় যাবত করতেছে না, এটা হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোয়েল পাখির রোগ বালাই কিরকম হয়ে থাকে?
রোগ বালাই তো আছে, ওই জীবন বলতে রোগ আছে, কারণ ওই রোগ বালাই ঠান্ডাটা লাগে একটু বেশি।
ঠান্ডা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, আর কোনো রোগ বালাই তেমন নাই।
ও, ঠান্ডার জন্য আপনারা কি করেন ঠান্ডা থেকে বাঁচানোর জন্য?
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য এই যে শীত আছে, পর্দা টর্দা লাগাই দিতে হইব।
ও, পর্দাটা।
আর ওই মানে পাখি দেখলেই বুঝতে পারি যে পাখির কি হয়েছে, এটা দেখে আমরা ট্রিটমেন্ট করি আর কি।
আচ্ছা, তো আপনারা এই ডিম পাড়া পাখিটা কতদিন মানে রাখেন, যে কতদিন কতদিন পর্যন্ত ডিম সংগ্রহ করেন একটা?
আমরা করি 1 বছর পর্যন্ত।
1 বছর করেন, 1 বছর পরে ছেড়ে দেন।
হ্যাঁ, পরে রিজেক্ট হিসেবে বিক্রি করে দিই।
এটা কি ডিম পাড়া থেকে 1 বছর নাকি শুরু থেকে 1 বছর?
মানে ডিম পাড়া 1 বছর ডিম পারলে পরে বিক্রি করে দিই।
আচ্ছা, পরে এটা রিজিক পাখি হিসেবে বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য তো কিনে নেয়।
ও, তখন কিরকম প্রাইসে বিক্রি করা যায় একটা পাখি?
কারণ 25 থেকে 30 টাকার ভিতরে।
ও, তখন ওজনটা কতটুকু হয় একটা পাখির?
রিজেক্ট পাখির ওজন হয় 150 গ্রামের উপরে।
ও, 150 গ্রামের পাখি 25 টাকা হলে তো মনে করেন হ্যাঁ ভালোই, মানে পাখির দামটা অনেক মানে কম মনে হচ্ছে, কারণ 150 গ্রাম কোয়েল পাখি এর এমনিতেও তো আপনারা যেগুলা ডিমের জন্য যেগুলা বিক্রি করেন যেগুলো শুরু থেকে, এগুলো তো মনে হয় যে 100 গ্রাম পাখি যদি হতে গেলে প্রায় 40 দিন সময় লেগে যায়।
হ্যাঁ, 100 গ্রাম 30 দিন হয়ে যায়, 30 দিন, হ্যাঁ হ্যাঁ, 30-32 দিন এরকম।
তো আচ্ছা, ডিমের আওয়ার আগ পর্যন্ত আপনারা কোন খাবারটা খাওয়ান?
বয়লার খাবার খাওয়াই।
ব্রয়লার স্ট্যাটাস না এটা, মানে ডিম পাড়া শুরু হলে পরে লেয়ারে চলে যায়। আচ্ছা আচ্ছা।
তবে আপনার এই কোয়েল পাখি তো দিনের দিন বৃদ্ধি পাচ্ছেন, আমরা দেখতেছি অনেক বড় হচ্ছে। ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে কিনা এই খামার নিয়ে আপনার?
কোনো পরিকল্পনা না, তেমন নাই। পাখি পালতেছি, পালবো ইনশাল্লাহ। কারণ আমার উসিলায় প্রায় অনেক খামারি আছে সারা বাংলাদেশে, প্রায় ৮,৫০০ মানুষের কাছে আমি পাখি বিক্রি করছি।
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন যে যারা কোয়েল পাখি লালন পালন যদি তারা করে তাদের জন্য কি রকম সুবিধা হবে, আর কিভাবে শুরু করলে তারা লাভবান হতে পারবে, আর কোয়েল পাখি লালন পালন করে তারা কতটা সন্তুষ্ট থাকতে পারবে?
অবশ্যই মানে পালতে পারে, কারণ বাড়িতে তো বসে থেকে লাভ নাই। ধরেন অল্প একটু জায়গা হইলে পাখি পালা যায়, যেমন বারান্দায় ব্যালকনিতে পাখি পালা যায়। ৫০০ পাখি দিয়ে শুরু করলো, ধরেন ঘরে বসে থেকে সব কাজের পরেও আপনি ৫-৬ হাজার টাকা রোজগার করতে পারবেন। এটা অনেক কিছু, কারণ পাখি পালতে তেমন জায়গাও লাগে না, তেমন পুঁজিও লাগে না, শুধু লাগে শক্ত মনোবল, মন ঠিক থাকলেই সব ঠিক।
আচ্ছা, ঠিক আছে আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।